আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো Xyflo 5 মিলিগ্রাম ট্যাবলেট, যার মধ্যে রয়েছে মন্টিলুকাস্ট সোডিয়াম 5 মিলিগ্রাম। এটি রেডিয়াম ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। এটি বাচ্চাদের যাদের বয়স 6 বছর থেকে 14 বছর তাদের জন্য অ্যাজমার প্রতিরোধে এবং কাশির একটি ঔষধ হচ্ছে এই Xyflo 5 milligram tablet. আজকে আমরা এই ভিডিওতে এই Xyflo 5 milligram tablet সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই Xyflo 5 milligram tablet মূলত কী কী রোগে কাজ করে থাকে। এটি অ্যাজমার আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমার ক্রনিক চিকিৎসায় কাজ করে থাকে। এছাড়া ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন এবং প্রতিরোধে কাজ করে থাকে এবং অ্যালার্জিক রাইনাইটিসের উপসর্গ নিরাময়, মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনাল অ্যালার্জিক রাইনাইটিস রোধে Xyflo 5 milligram ট্যাবলেটটি কাজ করে থাকে। এছাড়া বাচ্চাদের শ্বাসকষ্টজনিত কাশি, বুকের নিঃশ্বাস নিতে সমস্যা হওয়া সহ বিভিন্ন ধরনের কাশি এবং নিঃশ্বাসের সমস্যার জন্য এই Xyflo 5 milligram ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কী। এর মাত্রা ও সেবনবিধি, এটি 6 বছর থেকে 14 বছর বয়সী বাচ্চাদের জন্য অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস আক্রান্ত রোগীদের জন্য 5 মিলিগ্রাম করে দৈনিক একবার। এটি অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস আক্রান্ত রোগীদের জন্য প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট সেবন করতে হবে এবং ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন প্রতিরোধে ব্যায়ামের কমপক্ষে 2 ঘন্টা পূর্বে একটি ট্যাবলেট সেবন করা উচিত। সেবন করার পদ্ধতি হলো এটি মুখে সেবনযোগ্য। এটি খাবার আগে বা পরে যে কোনো সময় সেবন করা যায় এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি সেবন করতে হবে। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো, সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ। এছাড়া অস্বাভাবিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন স্নায়বিক যন্ত্রণা, দুশ্চিন্তা, পেশির বেদনা, দুর্বলতা, অস্বাভাবিক আচরণ, হতাশা, মাথা ব্যথা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুষ্কতা, অস্বাভাবিক অনুভূতি, ঘুমের সমস্যা, মাঝে মধ্যে খিঁচুনি, এ ধরনের অস্বাভাবিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। Xyflo 5 milligram tablet প্রতিটির দাম 5 টাকা, প্রতিটির দাম 11 টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই রেডিয়েন্ট কোম্পানির Xyflo 5 milligram ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।